আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং আমার আজকের এই ভিডিওটি দেখার অনুরোধ করছি, আপনারা ভিডিওটি দেখবেন এবং আপনাদের যে অভিজ্ঞতা তা শেয়ার করবেন এবং আপনারা এটা কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট অথবা স্বৈরাচার বলা হয়েছে। বর্তমান ছাত্র সমাজ অথবা গণ অধিকার পরিষদের যারা আছে তারা স্বৈরাচার অথবা ফ্যাসিস্ট বলছে। আমি বলতে চাই যে শেখ হাসিনা স্বৈরাচার অথবা ফ্যাসিস্ট সরকার ছিলেন না। তিনি হয়তোবা ভালো সরকার ছিলেন না, সেটা হতে পারে, কিন্তু ফ্যাসিস্ট অথবা স্বৈরাচার এই ধরনের মানে যে তথ্য জনগণকে দিয়ে ভুল বোঝানো হয়েছে সেটা আসলে মিথ্যা। তো এই মিথ্যা প্রচার করে একজন বাস্তববাদী সরকার, যিনি দেশের উন্নয়নের জন্য অনেকগুলো প্রকল্প করেছেন, যেটা বিগত স্বাধীনতার পরে এত উন্নয়ন করা সম্ভব হয়নি, হয়তোবা কোনো সরকার এতটা লং টাইম ছিলও না এবং এতটা উন্নয়ন করাও সম্ভব হয়নি। কিন্তু উনি লং টাইম ছিলেন, কিন্তু তার পাশাপাশি উন্নয়নের যে পরিধি সেটা বিগত 50 বছরকে ছাড়িয়েছে। তো এর আগেও অনেক সরকার ছিল, কিন্তু এতটা উন্নয়ন করা ওনাদের এতটা নয়, 1000 ভাগের এক ভাগ উন্নয়ন করা সম্ভব হয়নি। এখন অনেকের মত যে এই টাকাটা, যে টাকা দিয়ে উনি উন্নয়ন করেছে, এটা তো ওনার বাপ দাদার সম্পদ বিক্রি করে করেনি। উনি এই টাকাটা হয় ঋণ নিয়েছে, আর নয়তো উনি দেশের মানুষের সম্পদ দিয়ে এই উন্নয়ন প্রকল্পগুলো করেছে। কিন্তু আমি বলতে চাই, গত সরকার অথবা বর্তমান সরকার কি ঋণ নিয়ে এই উন্নয়ন করেছে অথবা দেশের মানুষের টাকা দিয়ে কি উন্নয়ন করেছে? এটা আপনাদের কাছে প্রশ্ন।
এই গত এক বছরে যে পরিমাণ 9% ঋণ, ডক্টর ইউনূসের সরকার বিভিন্ন দেশ থেকে প্রায় 9%-এর বেশি ঋণ নিয়েছে, যেটা যেই টাকার ঋণ নিয়েছে এর বিন্দু পরিমাণ কাজ বাংলাদেশে হয়নি। তাহলে ঋণ নিয়ে উনি করেছেটা কি? এখন আইএমএফ বলছে যে বাংলাদেশকে আর ঋণ কোথাও থেকে দেওয়া হবে না, বা এটা মানে বাংলাদেশকে ঋণ না দেওয়ার জন্য বিভিন্ন সংস্থাকে বলে দিয়েছে যে ঋণ যাতে না দেয়। এখন বিষয়টা হচ্ছে, শেখ হাসিনা যে ঋণ করেছে তার কাজও করেছে, উন্নয়নও করেছে। দুর্নীতি, বিভিন্ন নেতাকর্মী অথবা মন্ত্রী, তারা কিছু সংখ্যক লোক এখানে দুর্নীতি করেছে। তবে আমি বলবো যে পরিমাণ উন্নতি হয়েছে তার চেয়ে অনেক কম অংশ দুর্নীতি হয়েছে। কেননা আপনারা যদি একটা জিনিস চিন্তা করে দেখেন, গত 7-8 মাস, অর্থাৎ যখন আসিফ মাহমুদের যে পিএস এর কথা বলেছে, তিনি মাত্র 8 মাসে উনি দুর্নীতি করেছে প্রায় 385 কোটি টাকা। তাহলে দুর্নীতির পরিমাণ তখন বেশি ছিল না এখন? এ বিষয়টা একটু আপনারা চিন্তা করে দেখবেন এবং বলবেন। আর উন্নয়ন প্রকল্প যতগুলো হয়েছে, এবং আমি অর্থনৈতিকভাবে যেটা বলবো, এই শেখ হাসিনার আমলে আপনার অর্থনৈতিক অবস্থা ভালো ছিল না এখন ভালো? এই সুদী মহাজন আসার পর থেকে দেশের যে অবনতি, অর্থনৈতিক অবনতি হয়েছে এবং মানুষের হাতে যে অপরিমাণ অর্থের সংকট, মনে হয় যে তীব্র, এটা গত 17 বছরে হয়নি। এখন কেন হয়েছে, কেন হচ্ছে? শেখ হাসিনা ঋণ করে দেশের মানুষকে খাইয়েছে, সেটা সত্য হইতে পারে, কিন্তু এই ঋণ তো ইউনূসও করেছে। তো আপনার দেশের অবস্থা এতটা করুণ কেন? মানুষের অর্থনৈতিক অবস্থা এত অসচ্ছল কেন? মানুষের অবস্থা খারাপ কেন? সব মিলিয়ে যেটা বলতে চাই সেটা হচ্ছে, আসলে শেখ হাসিনা একজন ভালো মানুষ ছিলেন, এটা বাস্তব সত্য কথা। যদি এটা বলা হয় যে এতগুলো প্রকল্প তো উনি করেছেন, তার পাশাপাশি যতগুলো ভাতা উনি চালু করেছেন, বর্তমানে এর একটা ভাতাও চালু নেই। এবং আগে মানে যে পরিমাণ লোক এই অর্থ পাইতো, এখন তার এক অংশ মানুষ পায় না।
আপনার বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, মাতৃকালীন ভাতা, হ্যাঁ, শিশু ভাতা, তারপরে প্রকল্প বড় বড় পদ্মা সেতু, কর্ণফুলী টানেল, মেট্রো রেল, উড়াল সেতু, এ ধরনের ভীষণ বড় বড় প্রকল্প করেছেন। এবং এই প্রকল্পগুলো করেছেন দেশের অর্থনীতিকে ভারসাম্য রেখে। এখন বলা হচ্ছে যে উনি যখন আপনার ঋণ করেছেন, এর পাশাপাশি তো উনি দেশকে অসচ্ছল রাখেননি, কারণ প্রত্যেকটা জায়গা থেকে টাকার ফ্লো আসতো, টাকা আসতো। এখন কিন্তু টাকা আসে না, আপনার কাছে যে জমানো টাকা সেটা চলে যাচ্ছে, কিন্তু আসে না। যদি একটা জিনিস চিন্তা করা যায়, সেক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটা শিশু ক্লাস 3 থেকে বৃত্তির সিস্টেম করেছে, হ্যাঁ, এটা সবাই পেত, প্রতিটা শিশু পেত। কিন্তু এখন যে বিষয়টা, এখন ঠিকভাবে টাকাটা পাচ্ছে না, আগে টাকাটা যেভাবে পাইতো। এবং মাতৃকালীন ভাতার অনেকটাই আমি নিজেও জানি যে এগুলো এখন অ্যাভেলেবেল না। তো এখন সুদী মাহাজন অনেক জ্ঞানী, ওনাকে নোবেল দেওয়া হয়েছে। আসলে এই দেশের অনেক ব্যাককল মূর্খ মানব আছে, নোবেল পাইছে মানে বিশাল ব্যাপার। কিন্তু নোবেল পাইছে উনি, যে নোবেল পাইছে ফাইন্যান্সিয়ালভাবে উনি ওনার দক্ষতার ব্যাপারে ওরা যে ক্রেডিট দিছে, সে ক্রেডিটটা আসলে সুদী একটা সিস্টেমের উপরে দিছে, যেটাকে মাইক্রো ক্রেডিট বলে। তো মাইক্রো ক্রেডিটের কারণে উনি ফাইন্যান্সের উপরে শান্তি পুরস্কার পাইছে। আসলে এটা সুদে কখনো শান্তি হয় না, আর এটা পুরস্কারে হয় না। একটা হিসাব করতে গেলে এই পুরস্কারটা হয় না, কারণ মানে নোবেলটা দেওয়া হয় শান্তির জন্য। মানে কোনো মানুষ যদি কোনো উন্নয়ন প্রকল্প করে অথবা মানুষের জন্য কিছু করে, তখন তার বেনিফিট যখন মানুষ পায়, সেই বেনিফিটের কারণে উনাকে পুরস্কৃত করে। আসলে এই গ্রামীণ ব্যাংক থেকে কেউ কখনো উপকৃত হয় নাই। এই কারণে জননেত্রী শেখ হাসিনা এর বিরোধিতা করতেন, যেটা ওনার অনেকগুলো মামলা ছিল, উনি হাজার হাজার কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেয়। এই দেশের জনগণ, আমাদের বাংলাদেশের জনগণ কত অপদার্থ, শিক্ষিত সমাজ যেমন অপদার্থ, এরা লুটের জন্য এই সাধারণ মানুষকে বলি করে দিচ্ছে। যারা ভালো থাকতো তাদেরকে বলি করে দিচ্ছে। মনে করছে শিক্ষিত সে আন্ডা দিব, কিন্তু আসলে আন্ডা তো দূরে থাক, কিছুই দেয় না।
ঠিক আছে? তা আমি বলবো যে আপনারা যারা শিক্ষিত সমাজ আছেন, আপনারা আসলে বিবেককে কাজে লাগান নাই। আপনাদের বিবেকটা হচ্ছে, শিক্ষিত হলেই আসলে প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে না। বেগম রোকেয়া বলছে যে শিক্ষার সার্টিফিকেট একরকম, জ্ঞান অর্জন করা আর একরকম। এদের সার্টিফিকেট আছে, শালারা সব অজ্ঞানের লোক। হালার ফালারা সুদের লোক আনি বয়া দিছ, তখন দেশের শান্তি কই থেকে থাকবো? সব অশান্তির মধ্যে আছে। এবং আলেম সমাজ একটা সময় এই ইউনূসরে নিয়ে কত রকমের কথা কইছে, এখন তারা চুপ। তাদের মুখে দিয়ে বোম মারলেও একটা কথা বাড়িব না ইউনূসের বিরুদ্ধে। আর শেখ হাসিনাকে বলছে ফ্যাসিস্ট। আরে শেখ হাসিনা ফ্যাসিস্ট কে? ফ্যাসিস্ট হচ্ছে ইউনূস, ডক্টর ইউনূস ফ্যাসিস্ট, স্বৈরাচার। দেশের মানুষের টাকা লুটতরাজ করে নিছে, তার গ্রামীণ ব্যাংককে প্রতিষ্ঠিত করার জন্য সেই ধরনের নাটক তৈরি করে ছাত্রদেরকে, অপদার্থ ছাত্রদের, যারা ইংলিশ পারে না, শালার যে নাহিদ এবং আসিফকে যখন পররাষ্ট্র মন্ত্রণালয় নেই একটা ইন্টারভিউ নিছে, শালা তো কথাই বলতে পারে না, অপদার্থ। এদেরকে দিছে দেশের দায়িত্ব। শালা তোরা যেমন অপদার্থ, এই দেশের জনগণ যেমন অপদার্থ, এই শালারা হচ্ছে আরেক অপদার্থ। তা আমি বলবো নিজের বিবেককে জ্ঞান খরচ করে চিন্তা করে দেখেন আসলে প্রকৃত বিষয় কোনটা, তখন উত্তর খুঁজে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ আপনাদের সকলকে, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।